হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো সকাল ছটার সময় পাপাইকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। স্কুল থেকে পাপার তো ঘুম ভাঙছেই না, দেখতে পাচ্ছ। তারপরে দেখো বাজার চলে যাব, একটু বাজার করার আছে। আজকে তো মেলের বার আছে, আমার শিবের বার আছে, শিবের জল ঢালতে যাব। তাই একটু আজকে তো কিছুই খাবো না, ফল আর সাবু ছাড়া। তাই জন্য সব বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। আর প্রচণ্ড গরম লাগছে, ভুসিমালও কিছু কেনার ছিল তাই কিনলাম। তারপরে দেখো প্রচণ্ড গরম লাগছে আমাকে, আমি একটু গিয়ে বসি। তারপরে আজকে কিছু বেশি রান্না টান্না নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে দেরি করেই যাব, খুব একটা তাড়াতাড়ি যাব না, কেন সেখানে জল ঢালতে বেশি দেরি করে গেলেই ভালো, ঘরে বরং বসে থাকবো সেটাতে অনেক বেশি ভালো। দিয়ে বেরিয়ে যাচ্ছি। তারপর দেখো টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। কি করি বলো তো, কিন্তু ওয়েদারটা কিন্তু ভালোই লাগছে জানেন তো। তারপরে দেখুন টোটোতে বসে থাকতে থাকতে বেশ ব্যাপকই লাগছে রাস্তাটা, ওয়েদারটা। তারপরে মন্দিরে অলরেডি প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছিলো, জল দিয়ে দিয়েছি। তারপর জল দিয়ে এসে ছবি তুলছি, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, বাবাদেরকে কিছু দেখা যাচ্ছে না, কেন কারেন্ট নেই, কিছু নেই। দেখুন লোকের কীরকম ভিড়, মানে কি অবস্থা একটা। তারপরে অলরেডি জল টল ঢালা হয়ে গেছে, আমরা কিন্তু বেরিয়ে আমি কিন্তু বেরিয়ে চলে এসেছি। এবারে একটু চন্দ্রামি টন্দ্রামি নিয়ে বাড়ি চলে আসবো। কিন্তু বৃষ্টি বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিতে তবুও আমি বাইরে মানে বৃষ্টি থেকেও বাইরে চলে মানে বাড়ি চলে যাব। কিছুই খাওয়া হয়নি, খে বাড়িতে গিয়েও খেতে হবে। দিয়ে দেখো টোটোতে বসে পড়েছে, আর আমাকে কেমন করে টিকা পরিয়ে দিয়েছে দেখো। বাড়ি এসে চলে এসেছি সাবু মাখা করতে। সাবু মাখা কে কে খেতে ভালোবাসো বলো? আমি তো খুব ভালোবাসি ছোটোবেলা থেকে। ভিডিওটা কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।